জিলিপির উপর তারা কিছু বিধি আরোপ করেছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, তার রাজ্য পশ্চিমবঙ্গ, আমরা খুব পরিষ্কারভাবে বলে দিতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য পশ্চিমবঙ্গে, বাংলায় এখানে এই সিঙাড়া জিলিপির উপর কেন্দ্রীয় সরকারের ফতোয়া এখানে মানা হবে না। আমরা এটা খুব স্পষ্টভাবে বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কে কি খাবেন, কে কি পরবেন, এটা সম্পূর্ণ তাদের স্বাধীনতা এবং নিজস্ব ব্যাপার। খাদ্যবস্তুর গুণমান এবং স্বাস্থ্যগত দিক যদি ঠিক থাকে তাহলে কে কি খাবেন তিনি নিজে ঠিক করবেন। সিঙাড়া জিলিপির উপর বিপজ্জনক লাগাতে হবে এসব কথা বলার কেন্দ্রীয় সরকারকে।